ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঐতিহ্যবাহী পাগলা মধ্যপাড়া গুটু সরকার ইবতেদায়ী মাদ্রাসার উন্নয়ন কল্পে আয়োজিত দুই দিন ব্যাপী বাৎসরিক ইসলামী জালসার আজকে শেষ দিন, শেষ অধিবেশন, চারই ডিসেম্বর দু হাজার চব্বিশ। মোতাবারক এই মজলিসের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী বড়হর ইউনিয়নের সম্মানিত প্রচার সম্পাদক জনাব কে এম আলাউল হক সাহিব, আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান দামাত বরকাতুহুম। আজকের এই মাহফিলে আমার পূর্বেই কোরআন এবং হাদিস থেকে দিক নির্দেশনামূলক বাণী আপনাদেরকে শুনিয়েছেন চড়ুইমুড়ি বালিকা দাখিল মাদ্রাসার সম্মানিত সহ সুপারিনটেন্ডেন্ট হযরত মাওলানা মোহাম্মদ ফরিদুল ইসলাম আল ফারুকী দামাত বরকাতুহুম। আজকের এই মাহফিলে কথা বলেছেন পাগলা বোয়ালিয়া কেন্দ্রীয় জামে মসজিদের পেশ ইমাম হযরত মাওলানা মোহাম্মদ মনিরুল ইসলাম দামাত বরকাতুহুম। আর অনেকেই বাদ আল মাগরিব থেকে নিয়ে পর্যন্ত কোরআন এবং হাদিস থেকে দিক নির্দেশনামূলক বাণী আপনাদেরকে শুনিয়েছেন। আপনারাও কিছু দিনই আলোচনা বাস্তব জীবনে আমল করার লক্ষ্যেই শোনার জন্য বসে আছেন। শুরুতেই আমাকে একটু উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে জবাব দিবেন। এই সুন্দর মনোরম পরিবেশে বেহেশতের বাগান পেয়ে আপনারা খুশি না বেজার? পেছনের লোকেরা মনে মনে করে সামনের লোকেরা বললেই আমরা না বললেও চলত নাকি? পেছনের লোকেরা আছেন তো? হাত তোলেন দেখুন। সামনের লোকেরা বললেন না, আপনারা খুশি না বেজার?
তাহলে আপনারাও আছেন। আজকের এই মাহফিলের আয়োজন যারা করেছেন, আল্লাহ প্রত্যেককে দুনিয়া এবং আখিরাত উভয় জগতে কল্যাণকামীদের অন্তর্ভুক্ত বানায় দেন, সকলেই পড়ি আমিন। আজকের এই মাহফিলের ব্যাকগ্রাউন্ডে যুব সমাজের অক্লান্ত পরিশ্রম রয়েছে। এদের মধ্যে হাফিজুল, কামরুল, আমিনুল, এদের অক্লান্ত পরিশ্রম রয়েছে। আল্লাহ এই যুবকদেরকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করেন, সকলেই পড়ি আমিন। ভাই সব, এই যে মাহফিলে আসলেন, বসলেন, আমরা আসতে পারি না, আমাদের আসার মতো ক্ষমতা নাই, আমাদের যাওয়ার মতো কোনো ক্ষমতা নাই। মাহফিলে আসলাম, বসলাম, এনেছেন কে? আরো জোরে বলতে হবে, এনেছেন কে? তাহলে ওই আল্লাহকে খুশি করা দরকার আছে না নাই? রাজি করার দরকার আছে না নাই? সকলেই চিল্লায় একবার করে সমস্বরে পড়ি আলহামদুলিল্লাহ। আরেকবার চিল্লায় পড়েন আলহামদুলিল্লাহ। আমার সাথে বলুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল কুরআন লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল ঈমান। এই যে একটা জুমলা, এই যে একটা বাক্য আমরা আমাদের জবান দিয়ে বের করলাম, খুশি হয়েছেন দুনিয়ার কোন নেতা নাকি আল্লাহ? আরো জোরে বলেন না কে? আল্লাহকে রাজি করার বড় প্রয়োজন। আল্লাহকে খুশি করলে ফায়দা বান্দার বেশি, নির্দিষ্ট কোন সময়ের জন্য ফায়দা হয় বিষয়টা এমন নয়। আল্লাহকে রাজি করতে পারলে দুনিয়া এবং আখেরাত উভয় জগতেই কল্যাণকামী হওয়া যায়। এই জন্য তো আল্লাহ পাক বলছেন, চলার পথে তুই বন্ধু বানাও আমি আল্লাহরে। কাকে? আল্লাহকে। আল্লাহর পরে রসুলকে। আল্লাহ এবং রসুলের পরে আল্লাহ এবং রসুলকে যারা মানে, এদের কমান্ড মেনে যারা চলে, এই সমস্ত উলুল আমর, এদেরকে তুই চলার পথে বন্ধু বানা। এক নম্বরে আল্লাহকে, দুই নম্বর রাসূলকে। আল্লাহ এবং রাসূলের পরে এদেরকে যারা মানে, এদেরকে চলার পথে বন্ধু বানাইতে পারলে ফায়দা আছে না নাই? উপকার আছে না নাই? এই উনি উঠলো কেন? কই যান? মাহফিল শেষ? শুনেন, মাহফিলে আসছেন, সোজা বসে থাকবেন, খারাপ লাগলে শুয়ে যাবেন, লেকিন উঠা যাবে, ঠিক আছে? পারবেন তো ইনশাআল্লাহ? লং টাইম কথা আমি কোথাও বলি না, যতক্ষণ বলবো একটু ধৈর্য সহকারে বসবেন, শুনবেন, দোয়া দিয়া বাড়ি যাবেন। বলি ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। ওই যে আমাদের কুমিল্লার একজন হুজুর আছে, মোশতাক ফয়েজি হুজুর, নাম শুনছেন না আপনারা? মুরব্বী মুরব্বী হুজুর চিনেন তো? সোনামণি সোনামণি বুঝছে না, ঠিক কি না? হুজুরের নাম জানে না, কিন্তু মুরব্বী হুজুর বলে চিনে, ঠিক কি না? উনি বয়ানে বসলে বলে, আমার মাহফিলে আসা যাবে, বসা যাবে, বসা থেকে চাইলে শোয়া যাবে, মাগার এখান থেকে উঠা যাবে না। আমরা ওই চিন্তা নিয়ে বসি, ক্লান্ত হয়ে গেলে শুয়ে যাব, মাগার উঠা যাবে, পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন, সকলেই পড়ি আমিন, আরো জোরে পড়েন আমিন। শুনেন, গত দুই একদিন ধরেই আমার বুকে মনে হয় কফ জমে গেছে, ডিস্টার্ব করে বয়ানের সময়। কিন্তু এরপরেও আমি যদি এখন বলি যে আমার সমস্যা আছে, তিন দিন মাহফিল ক্যান্সেল করে দিলাম, এদের অবস্থাটা যে কি হবে এটা আমি ভালো করে জানি। এই জন্য গত যত বছরগুলোতে প্রোগ্রাম রাখছি, কোনো প্রোগ্রাম রাইখা যাই নাই, এমন কলঙ্কের কোনো দাগ নাই। তো মৃত্যু পর্যন্ত নামের পাশে এই কলঙ্কের দাগ যাতে না লাগুক, ট্রাই করি, চেষ্টা করি। কারণ এমন এক পরিবার জন্ম নিয়েছি, আমরা সবাই আলেম, আলহামদুলিল্লাহ। দাদাও ছিলেন আমার উপজেলার, অহংকারের জন্য বলছি না, দাদা ছিলেন আমার উপজেলার সর্বপ্রথম টাইটেল পাস। যখন ওই এলাকায় টাইটেল পাস পর্যন্ত পড়ুয়া কোনো আলেম নাই, এরপরে বাবা, বাবা আলেম, বাবার পরে আমার তিন ভাই, তিন ভাই মাদ্রাসার লাইনে আলেম। আলহামদুলিল্লাহ আমরাও নিয়ত করছি আমাদের সন্তান ইন ফিউচারে যা আসবে সব ইলমুদ্দিনের লাইনের একজন আলেম বানাবো ইনশাআল্লাহ। এই জন্য বাবা আমাকে ওসিয়ত করেছেন, জীবনে কোনোদিন কোনো মানুষের সাথে ওয়াদা কইরা ওই প্রোগ্রাম মিস করো না। একটা প্রোগ্রাম সাজাতে অনেক কষ্ট, এটা আমি জানি, এই জন্য এটা আমি করিও না। অসুস্থ হয়ে গেল, এমন প্রোগ্রাম হয়েছে গলা ভাঙ্গা বসে গেছে, কথাই বলতে পারছি না, এরপরে উপস্থিত হয়েছে। অন্তত পক্ষে এই মানুষগুলো যাতে বলতে পারে হুজুরের দাওয়াত দিছি আমরা, হুজুর আসছে। এই জন্য যতক্ষণ পারি যেভাবে পারি একটু বসবেন না চলে যাবেন, বসবেন না চলে যাবেন। আল্লাহ আখিরে মুনাজাত দিয়ে বাড়িতে যাওয়ার তৌফিক দান করেন। কারা কারা আমরা মুনাজাত দিয়ে বাড়ি যাব? মুনাজাত দিয়ে বাড়ি যাব, হাত নাড়ান। আর মুনাজাত না দিয়ে তো বাড়ি যাওয়ার কায়দাই নেই, উঠলেই তো কমুজে ধরে নেই, বয়ান বন্ধ করে হের বিষয়ে বয়ান হবে পাঁচ মিনিট। আল্লাহ তৌফিক দান করেন। জোরে পড়েন আমিন। রাগ করছেন আপনারা? কষ্ট পেয়েছেন নাকি? পড়েন সুবহানাল্লাহ, পড়েন আলহামদুলিল্লাহ, আর জোরে চিল্লায় আল্লাহু আকবার। আমি খুতবা সূরাতুল মুজাদালা বাইশ নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। কোন সূরা? সবাই বলতে হবে কোন সূরা? সূরাতুল মুজাদালা। মিম, জিম, আলিফ, দাল, লাম, তা। হরফ কয়টা? ছয়টা। কয়টা বলে না কয়টা? যদি জবান দিয়ে খালি একবার বের করছে, একবার বের করছে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় ষাটটা নেকি দিয়ে দিবে। তাহলে বললো অসুবিধা কি? যেখানে নেকি, যেখানে লাভ, আমি তো আমি তো এটা বেশি বেশি বলবো। সূরার নাম কি? মুজাদালা। কয় নাম্বার আয়াত? কয় নাম্বার? আল্লাহ পাক শুধুমাত্র একজন সাহাবীকে কেন্দ্র করে ইন ফিউচারে যতই পৃথিবীতে ওই সাহাবীর অনুসরণকারী বান্দা আসবে এবং গত হয়েছে ওই সাহাবীর আগে, এই সমস্ত এই ক্যাটাগরির মানুষদের উদ্দেশ্য করে আল্লাহ পাক নবীর উপরে সূরাতুল মুজাদালার এই বাইশ নম্বর আয়াত নাযিল করেছে।
কয়জনকে উদ্দেশ্য করে? সবাই বলতে হবে, কয়জন? ওরে সুবহানাল্লাহ, একজনকে উদ্দেশ্য করে পুরো আয়াতের মানে তার দাম কম না বেশি? কম না বেশি? তার দাম বেশি বলেই আল্লাহ পাক তার উপরে কেন্দ্র করে পুরো আয়াতটাই নাযিল করছেন। এবং তার আগে যত গত হয়েছে, তার পরবর্তী কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, এই সমস্ত মানুষের যাদের ক্যাটাগরি ওই সাহাবীর সাথে মিলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি রাজি হয়ে সন্তুষ্ট হয়ে এই আয়াতটাকে নাযিল করেছে। আল্লাহ পাক কি বলছেন? ওয়ালা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল ইয়াউমিল আখির ইউওয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু। আল্লাহ বলেন, ও নবী আমার, ওয়ালা তাজিদ, আপনি পাবেন না, কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহর প্রতি যেই বান্দারা পরিপূর্ণ ঈমান এনে নিল আপনি এদের পাবেন না। আখিরাতের দিনের প্রতি যারা ঈমান আনলো, আল্লাহ পাক বলেন আপনি এদের পাবেন না। বলে কোন জায়গায় পাওয়া যাবে না? ইউয়াদুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু, যুদ্ধের ময়দানে যাওয়ার পরে এদের সামনে যদি কাফের দাঁড়ায় যায়, ওই কাফেরটা হলো তোর বাবা, যদি ওই বাবাই সামনে দাঁড়ায় যায়, যুদ্ধের ময়দানে যাওয়ার পরে ওখানে যাওয়ার পরে তাকায় দেখবে তার ভাই দাঁড়ায় আছে, আপন ভাই, কিন্তু ভাই কালেমা পড়ে মুসলমান হয় নাই। তিন নম্বরে যদি তার সামনে তার নিজের ছেলে যদি সামনে দাঁড়ায় যায়, ও দেখবে ওই ছেলে কালেমা পড়ে মুসলমান হয় নাই। কাফের হওয়ার কারণে যুদ্ধের ময়দানে যাবে, তার সামনে কাফের বাবা অথবা কাফের ভাই অথবা কাফের সন্তান যদি সামনে দাঁড়ায় যায়, আল্লাহ বলেন, ও নবী আমার, আপনি দেখবেন এরা কাফের বাবার সামনে যুদ্ধের ময়দানে দাঁড়ায় যায়, কাফের বাবারেও প্রায়োরিটি দেয় না, কাফের ছেলেরেও প্রায়োরিটি দেয় না, কাফের সন্তানের প্রায়োরিটি দেয় না, ভাইয়ের প্রায়োরিটি দেয় না, এরা একজনের প্রায়োরিটি দেয়, চিল্লা বলো তার না।
কারে প্রায়োরিটি দেয়? সামনে দাঁড়ায় গেল কাফের বাবা, অথবা তাকায়া দেখে সামনে আছে তার ভাই, অথবা সামনে দাঁড়ায় আছে তার একটা সন্তান। সন্তান দাঁড়ায় যাওয়ার পরেও যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে। ও চিন্তা ভাবনা করে, আমার রব হলো আল্লাহ, আমি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ময়দানে নামতে পারি না। আমি আমার ভাইয়ের বিরুদ্ধে যুদ্ধে নামতে পারি, আমি আমার ছেলের বিরুদ্ধে যুদ্ধে নামতে পারি, আমি যুদ্ধের ময়দানে আমার সহোদর ভাই, আমার আপন বাবার বিরুদ্ধেও যুদ্ধের ময়দানে তরবারি ধরতে পারি, কিন্তু আমার কালেমাকে প্রায়োরিটি না দিয়া, আমার আল্লাহকে প্রায়োরিটি না দিয়া যুদ্ধের ময়দানে থাকতে পারি না। তাহলে প্রায়োরিটি দেয় কারে? আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম। যদি যুদ্ধের ময়দানে যাওয়ার পরে এদের সামনে আবাআহুম, তাদের আব্বা অথবা দাদা অথবা দাদার বাবা অথবা দাদার বাবার বাবা, বুঝেন নাই? যদি সামনে দাঁড়ায় যায়, এরপরে তরবারি নিয়ে দাঁড়ায় আছি, কাফের হইলে আপনি যদি তরবারি উঠান, আমিও আপনার উপরে তরবারি উঠাবো, আপনাকে প্রায়োরিটি দিব না, আল্লাহকে প্রায়োরিটি দিব। সুবহানাল্লাহ জোরে পড়বেন না? শুধু তাই না, এরপরে আল্লাহ পাক বলছেন শুধু আবা আহুম এমন নয়, আবনা আহুম, তার ছেলে অথবা ছেলের ছেলে অথবা ছেলের ছেলের ছেলে তুই সামনে দাঁড়ায়, এরপরেও তাদের বিরুদ্ধে যদি এরা তরবারি ধরে, সেও তরবারি ধরবে। প্রায়োরিটি দিবে কারে? আল্লাহ। এরপরে তার সামনে ভাই, ইখওয়ানাহুম, ভাইয়ের ভাই, এরপরে ভাইয়ের ভাই, আবার ভাইয়ের ভাই, যত ধরনের ভাই হোক, যত তো ভাই, চাস্তো ভাই, খালতো ভাই, মামতো ভাই, তালতো ভাই আছে না নাই? এরকম ভাই যদি সামনে দাঁড়ায়, ও যদি তরবারি ধরে, এরপরেও তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তরবারি ধরবে। ভাইকে প্রায়োরিটি না, আল্লাহকে প্রায়োরিটি। আল্লাহ পাক এরপরে বলছেন আশীরাতাহুম। এরপরে প্রথমত বাবা, এরপরে ভাই, এরপরে ছেলে, এরপরে আশীরাতাহুম, তার আত্মীয় স্বজন, জ্যাঠা থাকতে পারে, খালু থাকতে পারে, এরকম যত আত্মীয় স্বজন ক্লোজ রিলেটিভ আছে, এই ক্লোজ রিলেটিভদের মধ্যে সামনে যদি দাঁড়ায়, ও যদি তরবারি নেয়, এরপরেও তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য সে তরবারি ধরবে, তার আত্মীয় স্বজনকে প্রায়োরিটি দিবে না, আল্লাহকে প্রায়োরিটি দিবে। সুবহানাল্লাহ আরো জোরে পড়বেন না? আর একটু আওয়াজ করে পড়বেন না সুবহানাল্লাহ? এই কিয় কি এর এক নম্বর মাত্রই শুরু হয়ে গেছে।
আল্লাহ পাক বলছেন আপনি পাবেন না এদেরকে যুদ্ধের ময়দানে যাওয়ার পরে এদের আব্বা আম্মাকে প্রায়োরিটি দিয়া আল্লাহকে প্রায়োরিটি না দেয়, এমন হালতে এদেরকে পাবেন না। এবার আসেন, আল্লাহ পাক বলছেন কার কাকে উদ্দেশ্য করে আল্লাহ পাক বলছেন। নবীজি মক্কা থেকে মদিনায় আসলেন, হিজরত করে মদিনা। মদিনায় আসার পরে হিজরি দ্বিতীয় সনে আল্লাহ পাক সাহাবায়ে কেরামদের উপরে রমাদানের রোজা ফরজ করেছেন। কয় সনে? সবাই বলেন না, হিজরি কয় সনে? দ্বিতীয় সন। দ্বিতীয় হিজরিতে আল্লাহ পাক প্রত্যেকটা মুমিনের উপরে, প্রত্যেকটা সাহাবীর উপরে, নবীর উপরে আল্লাহ পাক নাজিল করেছেন। এবং আল্লাহ পাক জানাইছেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই যে সামনে চলতেছে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের এক অথবা দুই তারিখে যেই রমজানে রোজা রাখবো, ইফতারের আগে যেই যে আয়াত তিলাওয়াত করে এবং সাহারির আগে যে আয়াত তিলাওয়াত করে, রমজানে যে আয়াত বেশি বেশি তিলাওয়াত করে, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই যে আয়াত আল্লাহ পাক নবীর উপর নাজিল করেছেন মক্কা থেকে মদিনায় যাওয়ার দ্বিতীয় বছর নাজিল হওয়ার পরে আপনারাই বলেন, মার্চের দুই তারিখে রমজান শুরু হয়, প্রথম দুই দিন রোজা রাখতে একটু কষ্ট হবে না? সবাই বলেন না। স্বাভাবিক ব্যাপার হলো রমজান যখন আসে আপনি সারাদিন খান, হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, দেখবেন পেটে ঝামেলা হয়, গ্যাস্ট্রিকের প্রবলেমটা প্রথম এক দুই দিন একটু পরে, এরপরে যখন স্বাভাবিক নিয়মে চলে আসে তখন রমজানের রোজা রাখতে অটোমেটিক কোনো সমস্যা নাই, ইজি, একদম ইজি, ঠিক কিনা? আবার তিরিশ দিন পরে আপনি দিনে খান নাই, তিরিশ দিন পরে হঠাৎ করে যখন বন্ধ হয়ে গেছে, খাবার দাবার বন্ধ সব, হঠাৎ করে তিরিশ দিন পরে আবার চালু, তখন দেখবেন কিরে দিনে বেলা খাইতে মন চায়। মাঝে মাঝে এমন হয় ঈদের পরের দিনে, এই তুমি উঠছো কেন, হ্যাঁ উঠছো কেন, বল। রমজানের তিরিশ দিনের পরে মাঝে মাঝে এমন মনে হয়, ঈদের এক দুই দিন পরেও আমার মনে হয় যে মনে হয় খাবার দাবার আরে মনে হয় রোজা, ঠিক কিনা? এমন মনে হয় কিনা? মনে হয় রোজা, মনে হয় রোজা। এই একটা ভয় অন্তরের মধ্যে থাকে। জীবনের প্রথম সাহাবায়ে কেরামকে আল্লাহ পাক বললেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমাদানের রোজা ফরজ করে দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকম ভাবে তোমাদের পূর্ববর্তী গণদের উপরেও নাজিল হয়েছে। সাহাবায়ে কেরাম রোজা রাখলেন। হঠাৎ করে নবী একদিন বললেন, নবীর কাছে চিঠি পাঠানো হলো। কাফেররা মক্কা থেকে সব আসতে হলো বদরের প্রান্তরে যুদ্ধ করার জন্য। অনেকটা পায়ে পড়ে, পায়ে পড়ে ঝগড়া করে আসে না? দেখবেন আমাদের সমাজে আছে, বাজারের মধ্যে গেছে, আপনি ঝগড়া করা মানুষ না, কিন্তু সে ঝগড়া করা মানুষ। হ্যাঁ, যেমনি হোক আপনার সাথে ঝগড়া মগড়া কইরা আপনার গালি গালাজ করে বাড়ি যাবে। এমন স্বভাবের, এমন দুশ্চরিত্রের মানুষ সমাজে আছে না নাই? কথা বল না কেন, আছে না নাই? আছে। দেখবেন বাজারে গেছে, আপনি ঝগড়া করার মানুষ না, আপনার পায়ে পড়ে ঝগড়া করবেন। মক্কাতে থেকে আবু জাহাল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা দেখে নবী তো মদিনায় যাওয়ার পরে এরা সবাই তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। পড়বেন আল্লাহু আকবার। নবীজি মক্কা থেকে মদিনায় গেলেন, নবীকে স্বাগতম জানাচ্ছে, welcome, আপনি মক্কা থেকে মদিনায় আসছেন, আপনার যত সাহায্য লাগবে আমরা সব সাহায্য করতে রাজি। সুন্দর করে welcome জানালেন, স্বাগতম জানালেন। নবীর হাতে দলে দলে মানুষগুলো আসছে, কালেমা পড়ছে, মুসলমান হচ্ছে। মক্কায় তো নবীর দুশ্মন আবু জাহাল আছে না নাই? বন্ধু না শত্রু? কথা বলে না, বন্ধু না শত্রু? উতবা নবীর বন্ধু না শত্রু? সাইবা নবীর বন্ধু না শত্রু? ওয়ালিদ ইবনে মুগিরা নবীর দুশ্মন না বন্ধু? জোরে বলেন না, জোরে বলেন না। ঠিক তদ্রূপ ভাবে ইসকন বাংলাদেশের মুসলমানদের বন্ধু না শত্রু? ভারতের উগ্রবাদী হিন্দুরা আমার দেশের মানুষের বন্ধু না শত্রু? মনে রাখবা, মৃত্যু পর্যন্ত কোন হিন্দু কোন মুসলমানের বন্ধু হতে পারে না। চিল্লা কও ঠিক কিনা? এরা বন্ধু হতে পারে না। দেখবেন দেখবেন মাঝে মাঝে আইসা গায়ে ঘেসে, মনে রাখবেন ডাল মে কুচ কালা হে, এখানে ঝামেলা একটা আছে। গত স্বৈরাচার থাকা অবস্থায় ভারতের সাথে সম্পর্ক অনেক ভালো, ইলিশ দেওয়ার বেলায় আছে, আর এরা আছে হলো কিভাবে পানি দিয়ে বন্যার মাধ্যমে আমাদের ফেনী নোয়াখালী ডুবাইয়া দেওয়া যায়। এর মানে বোঝা গেল এরা উপর দিয়া ফিটফাট, ভিতরে উপর দিয়া কয়, পুরো বন্ধু আমার বন্ধু দেশ, পাশের দেশ। আরে মগাই কয় কি, হিন্দু জীবনেও কোনো মুসলমানের বন্ধু হতে পারে? একজন কাফের মুসলমানের বন্ধু হতে পারে? পারে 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 পারে। কোন হিন্দু, কোন বৌদ্ধ, কোন খ্রিস্টান, অন্য কোন ধর্মের লোক কোন মুসলিমের বন্ধু হতে পারে না। নিষেধ কি জুনায়েদ আল হাবিব করছে না আল্লাহ পাক করছেন? আর জোরে বলেন, কে করেছেন? আল্লাহ পাক করেছেন।
এই জন্য বন্ধু বানাবেন মুসলমানকে। এই যুবকেরা যারা স্কুলে কলেজে পড়ো, স্কুলে যাওয়ার পরে বন্ধু বানাবা, তোমার স্কুলের একটা মুসলিম বন্ধুকে বন্ধু বানাও, খ্রিস্টান বন্ধুকে আপন মনে করো না, হিন্দু বন্ধুকে আপন মনে করো না, একজন মুসলিম বন্ধুকে বন্ধু বানায় অগ্রগামী হও। অন্তত পক্ষে জীবনে কোনো উপকার না করতে পারলেও সে তোমার ক্ষতি করবে। এজন্য বন্ধুকে মুসলিম না হিন্দু, নবীজির দুশ্মন আবু জাহাল, উতবা, সাইবা নবীজির দুশ্মন, নবীজির শত্রু। মনে মনে ভাবে মদিনায় তারা তাড়াইলাম, মনে করছি মদিনায় যাওয়ার পরে লোক টোক মনে হয় তার কাছে থাকবে না। ওমা, যাওয়ার পরে দেখি সব দিক কালেমা পরে মুসলমান হয়, দল দিখালি দিন দিন বড় হয়। আবু জাহালের মাথা গরম, এক হাজার সৈন্য নিয়ে আসলেন বদরের প্রান্তরে। মদিনা থেকে সত্তর মাইল, কয় মাইল? মদিনা থেকে সত্তর মাইল দূরে বদর নামক প্রান্তরে এক হাজার আইসা নবীর কাছে চিঠি পাঠাইছে, হাই মুহাম্মদ, পারলে তোমার যত দলবল আছে এগুলা নিয়ে আসো, অস্ত্র নিয়ে আসো, ঘোড়া নিয়ে আসো, ওট নিয়ে আসো, পারলে আসো, যদি পারো তাহলে তোমার সাথে আমাদের আজকে যুদ্ধ হয়। রহমাতুল্লিল আলামিন যখন এটা পেয়ে গেলেন, আমার মায়ার নবী চিন্তায় পড়ে গেলেন। মায়ার নবীর মনে বড় চিন্তা, সাহাবায়ে কেরামকে যদি আমি বলি, এই সাহাবায়ে কেরামেরা বদরে যাওয়া লাগবে, বদরের মধ্যে যাওয়ার পরে এরা তাকায় দেখবে এদের বাবা দাঁড়ানো অথবা ছেলে দাঁড়ানো অথবা ভাই দাঁড়ানো। সদ্য মক্কা থেকে হিজরত করে মদিনায় এরা আসলেন, মাত্র মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, এখনো বাবার কথা মনের মধ্যে মনে পড়ে, দাদার কথা মনে আছে, নিজের ছেলের কথা মনে আছে, ভাইয়ের কথা মনে আছে, আত্মীয়ের কথা মনে আছে। মায়ার নবী চিন্তা করে, এদেরকে যদি আমি বলি বদরে যাওয়া লাগবে, বাবার বিরুদ্ধে যুদ্ধ করা লাগবে, দাদার বিরুদ্ধে তোমাদের যুদ্ধ করা লাগবে, তোমাদের ভাইয়ের বিরুদ্ধে তোমাদের যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে। এই কথা বলার পরে যদি আমার উম্মতেরা রাজি না হয়ে যদি আমি নবীরে জানা দেয়, ও নবী আমার, আপনি আর আপনার আল্লাহ যুদ্ধ করার জন্য বদরে যান, আমরা যুদ্ধ করার জন্য বদরের ময়দানে যেতে পারি না। নবীর চিন্তা কেমনে আসলো? আল্লাহ পাক তো নবীর আগেই জানা দিয়েছে। হযরতে মূসা নবীর উম্মতের নাম হলো বানি ইসরাইল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বানি ইসরাইলে আসমান থেকে অনেকগুলা নিয়ামত আমার মাওলা দিয়ে দিলেন। এমন কোন বড় বড় নিয়ামত নাই যে আমার মাওলা বনি ইসরাইলে দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বনি ইসরাইলে পর্যন্ত আমার মাওলা খাবার খাওয়াইলেন।
ওই বনি ইসরাইলকে আল্লাহ পাক হযরতে মুসা নবীর সঙ্গে করে লইয়া বারোটা রাস্তা নীল নদে বানায় দিল। ফেরাউন মারার জন্য দৌড়ায়, ফেরাউন তো মারতে পারে নাই, বরং মুসা নবী আসলেন, আল্লাহ পাক নবীরে আদেশ দিয়ে দিলেন লাঠি দিয়ে আঘাত করে দেন। সঙ্গে সঙ্গে আঘাত করলো, বারোটা রুট নীল নদের মধ্যে হয়ে যায়। বনি ইসরাইলের সব সব লোকেরা পার হয়ে নীল নদ পার হয়ে যায়। হযরত ফেরাউন ওই ওই নীল নদের মধ্যে চুবিয়া চুবিয়া ডুবিয়া ডুবিয়া একজন মারছে, চিল্লায়া বলো তার নাম। আল্লাহ পাক এদের পার করে দিলেন। বনি ইসরাইলরা পার হয়ে চলে গেল। ফেরাউন যাইতে পারে নাই। ফেরাউন মনে করলো মনে হয় আমার জন্য রাস্তা। ফেরাউন দৌড়ে যায়, পথিমধ্যে যাওয়ার পরে সমুদ্রের মাঝে যাওয়ার পর আল্লাহ কয়, রাস্তা আমি আল্লাহর ইশারায় তুই চূর্ণ বিচূর্ণ হয়ে যা। ফেরাউন তো জানে না নীল নদের মধ্যেই মরণ হয়ে যাবে। ওই রোডটা চূর্ণ বিচূর্ণ হইয়া নীল নদের মধ্যে আল্লাহ পাক ফেরাউনকে চুবায়া ডুবায়া মারলেন। বনি ইসরাইল চলে গেল। যখন মিশরে যায় বসবাস করা আরম্ভ করে দিল, এদের আগের নিবাস হলো সিরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীরে বললেন, এই নবী মুসা, বনি ইসরাইলরে বলেন এরা সিরিয়ার মধ্যে যাওয়ার জন্য বলেন, এরা সিরিয়ায় যাবে, ওখানে গিয়ে যুদ্ধের ময়দানে যুদ্ধ করা লাগবে না, শুধু যাবে, গেলি আমি আল্লাহ এদের পরিপূর্ণ বিজয়ী বানায় দিব। এরা যাইতে দেরি, আমি আল্লাহ এদের বিজয়ী ঘোষণা করে দিয়ে দিলাম। এদের যুদ্ধ করা লাগবে না, এদের তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে নামাও লাগবে না, শুধু যাবে, আমি আল্লাহ এদের পরিপূর্ণ বিজয়ী ঘোষণা করে দিব। বনি ইসরাইল জানা দেয়, ও নবী মুসা, আমাদেরকে কি এমনি বিজয়ী বানায় দেওয়া যায় না? কেন যাওয়া লাগবে? না গিয়া কি জায়গার মধ্যে বসে বসে যুদ্ধের ময়দানে না গিয়া কি আমাদের বিজয়ী বানানো যায় না? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা নবীরে জানায়া দিলেন, না যাওয়া লাগবে। যদি একজনে অটোমেটিক এক জায়গার মধ্যে।